আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আমি কোলবালিশের কাভারে করেছি। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা কোলবালিশের কাভারে, তারপর নর্মাল যে বালিশ আছে সেই কাভারে, কুশন কাভারে, বেডশিটে, তারপর বাচ্চাদের জামার বডির অংশে এবং কামিজের নিচেও কিন্তু আপনারা এই ডিজাইনটা করতে পারেন। দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই ডিজাইনটা কিন্তু এখন একটি ইউনিক এবং ভাইরাল ডিজাইন। আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে। আর নেক্সট ভিডিওতে আমি এটার সেলাই টিউটোরিয়ালের ভিডিও আপলোড দেব, ততদিন আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর ডিজাইনটি কেমন লেগেছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আমি একটু ভালো করে আপনাদের ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। তো এই ডিজাইনে আপনারা কিন্তু যে কোনো কালারের সুতা দিয়ে কিন্তু ফুটিয়ে তুলতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।